লেকটাউন হনুমান মন্দিরে দুঃসাহসিক চুরি, খোয়া গেল কোটি টাকার গয়না। হনুমান মন্দিরে দুঃসাহসিক চুরি, গণেশ চতুর্থীর পূর্ণলগ্নে হনুমান মন্দিরে চুরি। গণেশ চতুর্থীর দিন লেকটাউনের হনুমান মন্দিরে চুরির ঘটনায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। রাতের বেলাতেই চোরের দল এসে হনুমান মন্দির থেকে যাবতীয় সামগ্রী চুরি করে পালিয়ে যায়। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চারজনের ছবি। সেখানেই দেখা গিয়েছে চারজন দল বেঁধে এসেছেন চুরি করতে। লেকটাউনের প্রসিদ্ধ এই বাল হনুমান মন্দিরে প্রতিদিন অসংখ্য ভক্তরা আসেন। বিশেষত মঙ্গলবার এবং শনিবার ভিড় উপচে পড়ে। সোনার প্রচুর গয়না, রূপার গহনা, সোনার মুকুট সহ আরও বহু সামগ্রী নিয়ে পালিয়ে গিয়েছে চোরের দল। শুধু তাই নয়, পালিয়ে গিয়েছে পুজোর যাবতীয় সামগ্রী নিয়েও, এমনটাই অভিযোগ জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। তবে চুরি হয়ে যাওয়া জিনিসপত্রের সঠিক মূল্য এখনও স্পষ্ট নয়। মন্দির কর্তৃপক্ষের অনুমান এর মূল্য কয়েক কোটি টাকা হতে পারে। ইতিমধ্যেই এ নিয়ে লেকটাউন থানার মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে লেকটাউন থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ এবং ডিটেকটিভ বিভাগের পক্ষ থেকে তদন্ত শুরু হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে লেকটাউন থানার পুলিশ। এদিকে সকালবেলা হতেই পুণ্যার্থীরা মন্দিরে ভিড় জমাতে শুরু করেন। হনুমান মন্দিরের এই চুরির ঘটনায় দর্শনার্থীদের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে। মন্দিরে চুরির ঘটনায় মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
গতকাল রাত্রে আমাদের মন্দিরে মোটামুটি 1:45-র সময় চারজন চোর ঢুকেছে আর বাবার সব স্বর্ণর উপর জুয়েলারি, মুকুট, বাসন টাসন সব নিয়ে চলে গেছে। আমরা থানাতে, লেকটাউন থানাতে কমপ্লেন করেছি। সব এসছে টিম, ওরা ইনভেস্টিগেশন করছে।
মোটামুটি কত টাকার আনুমানিক হতে পারে জিনিসপত্র?
সেটা এখনও লিস্ট করা, তৈরি করা হয়নি, তাও অনেক জিনিসই ছিল।
মোটামুটি 1 কোটি টাকার উপরে পেরোবে?
এখন ফিগার আমি এমনি কিছু আপনাকে বলতে পারবো না, যেহেতু সেটা আমরা ডিটেল করতে পারিনি যে কী কী এক্স্যাক্টলি ছিল।
কি মনে হচ্ছে, ধরা পড়বে?
হ্যাঁ, বড়বাবু তো আশ্বাসন দিয়েছেন যে আমরা যাই হোক না কেন ধরবো।